হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। প্রভাতী শুভেচ্ছায় তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। তো চলো বন্ধুরা, প্রথমে দেখে নেব আজকের দিনটা তোমাদের কেমন যাবে, যেতে চলেছে। মোটামুটি আগামী 24 ঘন্টা কেমন যেতে চলেছে, কি ঘটতে পারে, কিছু আভাস যদি ইউনিভার্স দেন, ওকে। আর দেন লাস্টে আমি দেখব যে প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স তোমাদেরকে কী জানাতে চাইছেন। চলো স্টার্ট করা যাক। Thank you, thank you universe, thank you angel, thank you, thank you, thank you, thank you, thank you universe, thank you angel, thank you. আগামী 24 ঘন্টা আমার ভিউয়ার্সদের কেমন কাটতে চলেছে? আগামী 24 ঘন্টা আমার ভিউয়ার্সদের কেমন কাটতে চলেছে প্লিজ দেখাও, কি ঘটতে চলেছে। ওকে, আগামী 24 ঘন্টা আমার ভিউয়ার্সদের আজকের দিনটা কেমন যাবে? আগামী 24 ঘন্টা কেমন কাটবে আমার ভিউয়ার্সদের? আগামী 24 ঘন্টা কেমন কাটতে চলেছে, কেমন কাটতে চলেছে আমার ভিউয়ার্সদের আগামী 24 ঘন্টা কেমন কাটতে চলেছে? হে মহামান্য অ্যাঞ্জেল ইউনিভার্স, প্লিজ দেখাও আগামী 24 ঘন্টা আমার ভিউয়ার্সদের কেমন কাটতে চলেছে, কেমন কাটতে চলেছে। দুটো চলে এসছে কার্ড। কেমন কাটতে চলেছে আগামী 24 ঘন্টা আমার ভিউয়ার্সদের কেমন কাটতে চলেছে? 24 ঘন্টা আমার ভিউয়ার্সদের কেমন কাটতে চলেছে? Thank you, thank you universe, thank you angel, thank you. আগামী 24 ঘন্টা কেমন কাটতে চলেছে? Thank you. ওকে, দেখি কি কার্ড এসছে। Emperor, Nine of Pentacles, Ten of Pentacles, Eight of Pentacles. Okay, আগামী 24 ঘন্টায় মোটামুটি তোমরা পাওয়ারেই থাকতে চলেছো। কালকেও মনে হয় এরকমই এসছিল। মোটামুটি নিজের যে যেরকম স্ট্যান্ডার্ডে, যে যেরকম স্ট্যাটাসে বিলং করছো, নিজের নিজের জায়গায় মোটামুটি একটা স্টেবল জায়গাতেই থাকবে, মানসিক দিক থেকেও শারীরিক দিক থেকেও আমি দেখতে পাচ্ছি একটা স্টেবল জায়গা। কেন এম্পারার একটা স্টেবল পজিশনকেই বোঝায়, একটা অথরিটি ফিগারকে বোঝায়। তো নিজের অ্যাটলিস্ট, অন্য কারোর যদি নাও হয়, নিজের জীবনের দায়িত্ব তো অ্যাটলিস্ট নিজে নিচ্ছ। হ্যাঁ, এম্পারার কোনোদিনও কারোর ভরসা করে না, বরঞ্চ কারোর উপর নির্ভর করলে তাদের ইগো হার্ট হয়। হ্যাঁ, তা মানে আগামী 24 ঘন্টায় আমি দেখতে পাচ্ছি নিজের কাজ তোমরা নিজেরাই করছো, নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেরাই নেওয়ার চেষ্টা করছো, নিজের কর্ম নিজেই করছো, হ্যাঁ, যেটা এম্পারার করে থাকে। এবং আগামী 24 ঘন্টায় আমি দেখতে পাচ্ছি তোমরা খুব বেশি ইমোশনাল কিছু অ্যাক্টিভিটিস করছো না, ইমোশনাল খুব বেশি ইমোশনাল কিন্তু থাকছো না, একটু প্র্যাকটিক্যাল হয়ে যাচ্ছ এবং প্র্যাকটিক্যাল ভাবছো, ভাবনা চিন্তার মধ্যে মানে লজিক দিয়ে কোনো কিছু ভাবনা চিন্তা করার সময় লজিক দিয়ে ভাবছো, প্র্যাকটিক্যাল ভাবছো, খুব বেশি ইমোশনাল কিন্তু তোমরা থাকছো না আগামী 24 ঘন্টায়, যাদের সাথে রেজোনেট করছে। আগামী 24 ঘন্টার মধ্যে সব কিছুই একটু লজিক্যালি চিন্তাভাবনা করছো, একটু মানে আগামী একটু দূরদর্শিতার পরিচয় দিচ্ছ, একটু ভাবছো যে আগামী আজ যদি আমি এই পদক্ষেপটা নিই আগামী দিনে এর রেজাল্ট কি হতে পারে, একটু দূরদর্শিতার একটুখানি ভাবনা চিন্তা করছো। হ্যাঁ, ভাবনা চিন্তার মধ্যেও একটা স্থিতিশীলতা আসছে। যদি খুব বেশি হয়তো মাইন্ডের মধ্যে হয়তো সমস্যা ছিল, মাইন্ডে স্থিতিশীলতা আসছিল না মনের দিক থেকে, তো আগামী এই 24 ঘন্টার মধ্যে অনেকটা দেখতে পাবে যে মাইন্ডটা অনেক স্থির হয়েছে, অনেক স্থিরভাবে তুমি কিছু চিন্তাভাবনা করতে পারছো, কোনো ডিসিশন নিতে পারছো, এই 24 ঘন্টার মধ্যে আমি দেখতে পাচ্ছি। ওকে, আচ্ছা, আর্থিক দিক থেকেও আমি দেখতে পাচ্ছি যে নর্মাল, দেখো 10 of pentacles, 9 of pentacles, তো অর্থনৈতিক দিক থেকেও কিন্তু ফুলফিলমেন্ট দেখতে পাচ্ছি বিশাল। এই 24 ঘন্টার মধ্যে যে হঠাৎ করে কোনো অর্থনৈতিক সমস্যায় জড়িয়ে পড়ছো বা এরকম কিছু কিন্তু দেখা যাচ্ছে না। আগামী 24 ঘন্টার মধ্যেও কিন্তু তোমরা ইন্ডিপেন্ডেন্টলি কোনো ডিসিশন নিচ্ছ। আচ্ছা, কোথাও ঘুরতে যেতে পারো, কারোর সাথে দেখা হয়ে যেতে পারে, ঘুরতে যেতে পারো, নিজের পছন্দের কিছু জিনিস কিনতে পারো, যেটা তোমার ভালো লাগার মতন কিছু জিনিস সেটা কিনতে পারো। ফ্রিডম, এই 24 ঘন্টার মধ্যে কিন্তু তোমরা ফ্রিডমকে চুজ করছো আমি দেখতে পাচ্ছি। জীবনের পরিস্থিতি যাই হোক, মুক্তি সবাই চায়, ফ্রিডম সবাই চায়। তো এখানে নাইন অফ পেন্টিকলস, তোমরা কিন্তু পিসকে চুজ করছো এবং ফ্রিডমকে চুজ করছো আমি দেখতে পাচ্ছি, এবং বেশ ফ্রি থাকছো। তবে হ্যাঁ, কর্মক্ষেত্রে আমি দেখছি তোমাদের একটু প্রেশার থাকতে পারে। ফ্রিডম হচ্ছে, দেখো এটা মনের ব্যাপার যে আমি কতটা স্বাধীন থাকতে চাই এবং আমি সেটা কতটা পাচ্ছি, আমার নিজস্ব কি মতামত আছে এবং সেটা আমি কতটা পূরণ করতে পারছি, এটা হচ্ছে। হ্যাঁ, তো এখানে দেখতে পাচ্ছি তোমরা তোমাদের ইচ্ছা মতো আগামী 24 ঘন্টায় কিছু করতে পারছো, কিছু বলতে পারছো, যেটা তোমাদের মনে হচ্ছে বলার সেটা বলতে পারছো, মনে হচ্ছে যেটা করার সেটা করতে পারছো আগামী 24 ঘন্টার মধ্যে। নিজের ইচ্ছা মতন কিছু ডিসিশন নিতে পারছো, সেটাই তো ফ্রিডম। পারিবারিক দিক থেকে বা রিলেশনশিপের দিক থেকে একটা স্টেবিলিটি দেখতে পাচ্ছি। যদি কেউ পারিবারিক বিজনেসের সাথে যুক্ত আছো, বংশ পরম্পরায় হয়তো কোনো বিজনেস চলছে, সেরকম বিজনেসে একটু বেশি অঙ্কের লাভ হতে পারে যারা পারিবারিক বিজনেসের মধ্যে আছো। হ্যাঁ, কোনো পরিবারের মধ্যে কোনো কনফ্লিক্ট হয়েছিল কারোর সাথে বা ফ্যামিলির মধ্যে, সেটা একটা সলভের দিকে যেতে পারে। স্টেবিলিটি, কেউ তোমাকে স্টেবিলিটি দিতে পারে। কোনো রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু স্টেবিলিটি পেতে পারো। আজকের স্টেবিলিটি পেতে পারো বলতে দেখো এটা তো মাত্র 24 ঘন্টার ব্যাপার, ফিল করতে পারো যে না, রিলেশনটা স্টেবিলিটির দিকে যাচ্ছে, বা কেউ তোমাকে বললো হয়তো রিলেশনশিপের ক্ষেত্রেই কেউ তোমাকে বললো যে এমন কিছু বললো যেখানে তোমার ফিল হলো যে না, এই সম্পর্কটা স্টেবল হতে পারে। হ্যাঁ, কারোর বিবাহের পাকা কথা হয়ে যেতে পারে, যে বিবাহ সূত্রে পাকা কথা হওয়া, দেখতে আসা, বা দুতরফে দুটো ফ্যামিলি মিলিতভাবে কিছু ডিসিশন নেওয়া, এটাও হতে পারে। পারিবারিক কোনো গুড নিউজ, পরিবারের মধ্যে কোনো আনন্দ অনুষ্ঠান কিছু হতে পারে। এইট অফ পেন্টিকলস কর্মজীবন ব্যস্ততাকে বোঝায়, কর্মকে বোঝায়। তো এই 24 ঘন্টায় তোমরা কিন্তু কর্মব্যস্ত থাকছো, এটা আমি দেখতে পাচ্ছি। কর্মব্যস্ততা কিন্তু তোমাদের মধ্যে থাকছে। এটাকে আমি একটু ক্ল্যারিফাই করব যে অ্যাকচুয়ালি কোথায় তোমরা এতটা ব্যস্ত থাকছো। এইট অফ পেন্টিকলস, আচ্ছা বটম অফ the ডেকে কিন্তু এসছে জাস্টিস। হ্যাঁ, এটা আমি এখানে রেখে দিলাম। Please clarify eight of pentacles, please clarify eight of pentacles, আচ্ছা, এখানে লাভ, এখানে লাভ, ভালোবাসা। আমি এটাই আমার মনে হচ্ছিল। হ্যাঁ, কর্মক্ষেত্রে কারোর কারোর ক্ষেত্রে হতে পারে যে কর্মজীবনে, মানে তোমাদের যেখানে তোমরা জব করছো সেখানেই হয়তো তোমাদের ভালোবাসার মানুষ আছে, কারোর কারোর ক্ষেত্রে, সবার ক্ষেত্রে নয়। আবার ধরো কারোর কারোর ক্ষেত্রে কোনো, তুমি যেখানে একসাথে তোমরা বিজনেস করছো, তুমি তোমার পার্টনার যার সাথে বিজনেস করছো তার সাথে হয়তো তোমার কোনো রিলেশন আছে, সেটা হতে পারে। আরেকটা হতে পারে যে এই রিলেশনশিপে তোমরা কাজ করছো, মানে ভালোবেসে, বা ওয়ার্ক প্লেসে এটাও হতে পারে যে তুমি যে কাজটা করছো আগামী 24 ঘন্টার মধ্যে তুমি যে কাজগুলোই করছো সেটা মানে কর্মজীবনে সে কাজগুলো তোমরা ভালোবেসে করছো, অন্তর থেকে করছো, ভালো লাগা দিয়ে কাজগুলো করছো, অনেক বেশি ক্রিয়েটিভিটি তার মধ্যে ইনক্লুড করছো, নিজের থেকে অন্তর থেকে কিছু তুমি তোমার কর্মে দিচ্ছ এবং ভালো লাগা থেকে কাজগুলো করছো, যেটা ভীষণ প্রয়োজন। আমরা যে কাজটাই করি সেটা যদি আমরা ভালোবেসে করতে পারি, ভালো লাগা দিয়ে করতে পারি, তাহলে অবশ্যই আমরা সেখানে সাকসেসফুল হই। তো আগামী 24 ঘন্টার মধ্যে আমি এটাও দেখতে পাচ্ছি। আর কারোর কারোর ক্ষেত্রে এখানে ভালোবাসার ক্ষেত্রে, রিলেশনশিপের ক্ষেত্রে কাজ করতে দেখছি। যদি তুমি রিলেশনশিপে কাজ করোনি বা তোমার মানুষটি এই রিলেশনশিপে যদি কাজ করেনি, তাহলে সে করতে পারে। আগামী 24 ঘন্টার মধ্যে কিছু তুমি দেখতে পারো যে তোমার মনে হতে পারে যে না, এই তো এই রিলেশনশিপে ও একটু কাজ করলো, একটু সময় দিল, একটু এনার্জি দিল, বা তুমি দিলে, সেটাও হতে পারে। ভালোবেসে কাজ করা। আচ্ছা, please clarify nine of pentacles এখানে কেন এসেছিল? নাইন অফ পেন্টিকলস এখানে কেন এসেছিল? নাইন অফ পেন্টিকলস এখানে কেন এসেছিল? নাইন অফ পেন্টিকলস এখানে কেন এসেছিল? কেউ ফাইনালি অ্যাকশন নেওয়ার কথা ভাববে। কেউ ফাইনালি, তুমি হতে পারো বা তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষও হতে পারে, এই 24 ঘন্টার মধ্যে ফাইনালি হয়তো সে ডিসিশনই মেক করতে পারতো না যে তোমার দিকে কিভাবে আসবে, কিভাবে অ্যাকশন নেবে বা কিছু। বা এখানে আমি দেখতে পাচ্ছি আগামী 24 ঘন্টার মধ্যে তোমার অরা দেখে, তোমার অরা দেখো, এই মেয়েটির অরাটা কতটা হাই, হাই ভাইব্রেশনাল অরা। হ্যাঁ, এই ইন্ডিপেন্ডেন্ট একজন নারী, সমৃদ্ধশালী একজন নারী, এবং নিজেকে খুশি রাখতে পারে, পুরোপুরি সেলফ লাভ জার্নিতে আছে এই মানুষটি। তো এই অরা দেখে তোমার দিকে কেউ আকর্ষিত হতে পারে এই 24 ঘন্টার মধ্যে, এবং অ্যাকশন ওরিয়েন্টেড হতে পারে বা আকর্ষণ ফিল করতে পারে বা তোমার দিকে আসার কথা চিন্তাভাবনা করতে পারে। তোমার মানুষটি হতে পারে আগামী 24 ঘন্টার মধ্যে তোমার দিকে আসার চিন্তাভাবনা সে করতে পারে, বা তুমি হতে পারে যে তুমি আগামী 24 ঘন্টার মধ্যে তুমি কারোর প্রতি আকর্ষিত হচ্ছ এবং তুমি তার দিকে যাওয়ার চিন্তাভাবনা করছো, এগোনোর চিন্তাভাবনা করছো, অ্যাটলিস্ট যদি নাও যাও, যাওয়ার চিন্তাভাবনা করছো, কিভাবে যাবে সেই জন্য শক্তি সঞ্চয় করছো। দেখো এখানে একটা লায়নও রয়েছে। ওকে, আগামী 24 ঘন্টার মধ্যে ব্যালেন্স থাকছো তোমরা। জাস্টিসের কার্ড এসছে, খুব মেপে মেপে কিন্তু তোমরা জীবনে চলছো। মেপে মেপে বলতে যাকেই কিছু দিচ্ছ সেটা কিন্তু খুব হিসাব নিকাশ করে দিচ্ছ। জাস্টিস মানে হচ্ছে তুলাদণ্ড মেপে কাজ করা। তো তুলাদণ্ড মেপেই কিন্তু তোমরা খুব ব্যালেন্স করে চলছো নিজের জীবনে, নিজের জীবনে ব্যালেন্স করে চলছো, সেটা একটা কথা। আরেকটা কথা হচ্ছে যাকে যেটুকু এনার্জি, ভালোবাসা, লাভ, অর্থ, যাকে যেটুকু দিচ্ছ খুব মেপে মেপে হিসাব করে, যাকে ঠিক, ঠিক যতটুকু দেওয়ার ততটুকুই দিচ্ছ, এক্সট্রা দেওয়ার কিছু চেষ্টা করছো না। আর সেটাই উচিত। যাহা অতি তাহাই বিষ, যাহা অতি তাহাই বিষ। ঠিক মেপে মেপেই মানুষকে দেওয়া উচিত। প্লিজ আর কিছু এক্সট্রা মেসেজ। আগামী 24 ঘন্টার মধ্যে আমার ভিউয়ার্সের জীবনে কি ঘটতে চলেছে? আগামী 24 ঘন্টার মধ্যে আমার ভিউয়ার্সের জীবনে কি ঘটতে চলেছে? মহামান্য অ্যাঞ্জেল ইউনিভার্স প্লিজ দেখাও আগামী 24 ঘন্টার মধ্যে আমার ভিউয়ার্সের জীবনে কি ঘটতে চলেছে। আচ্ছা, please clarify Seven of Cups, please clarify Seven of Cups. যেখানে দেখো সেভেন অফ কাপস সিদ্ধান্তহীনতাকে বোঝায়, সামনে অনেক অপশান রয়েছে, কিন্তু কোন অপশানটাকে তুমি চুজ করবে, কোনটা তোমার জন্য মঙ্গলজনক, এতদিন হয়তো তুমি সেই সমস্ত অপশানগুলোকেই চুজ করতে যে অপশানগুলো তোমার এনার্জিকে ড্রেন করতো, তোমার এনার্জিকে ড্রেন করতো। তুমি ফিল করতে, তুমি চুজ করলে পরে বুঝতে পারতে যে এই জবটা বা এই বিজনেসটা বা এই মানুষটা পার্টিকুলার আমার এনার্জিকে ড্রেনই করছে, এটা এখানে আমার ইমোশনাল কোনো ফুলফিলমেন্ট নেই, বাট তুমি প্রচুর এফোর্ট হয়তো দিতে, কিন্তু সেখান থেকে আসছে স্ট্রেংথ, অর্থাৎ তুমি বুঝতে পারছো তুমি ফিল করতে পারছো যে প্রথমত তো স্ট্রেংথ মানে তোমার মনের মধ্যে সেই শক্তি আসছে এই কনফিউশন থেকে বেরোনোর। জীবনে যদি কোনো সিদ্ধান্তহীনতা থাকে, কোনো কনফিউশন থাকে কোনো ব্যাপার নিয়ে, কোনো অপশনাল ব্যাপার নিয়ে কোনটাকে চুজ করবে সেই নিয়ে যদি মাইন্ডের মধ্যে কোনো অন্তর্দ্বন্দ্ব থাকে, তাহলে সেই জায়গায় আসছে স্টেবিলিটি। তুমি স্টেবলভাবে কোনো পার্টিকুলার কোনো একটা অপশানকে চুজ করতে পারবে এবং ফিল করবে যে হ্যাঁ, এই অপশানটা আমার জন্য মঙ্গলজনক, এবং সেই অপশানটিকেই তুমি চুজ করছো। আগামী 24 ঘন্টার মধ্যে সিদ্ধান্তহীনতা থেকে বেরিয়ে আসছো, মাইন্ডের মধ্যে স্থিতিশীলতা আসছে। আগামী 24 ঘন্টার মধ্যে কোনো বিষয় নিয়ে স্থিতিশীল হচ্ছ, সিদ্ধান্ত নিচ্ছ, মানসিক জোর বাড়তে চলেছে। নিজের মধ্যে কি শ্যাডো ছিল সেটা চিনতে পারবে হয়তো। আমরা অনেক সময় বুঝতেও পারি না যে পরে আমরা ফিল করি ও এটা এটা আমাদের মধ্যে এটা তো একটা শ্যাডো সাইড ছিল, এটা তো আমার একটা ভুল দিক ছিল। আমরা নিজেরাও নিজেদেরকে কিন্তু সবসময় চিনি না। তো একটা সময় এসে কিন্তু ইউনিভার্স আমাদের সামনে একটা আয়না ধরেন এবং তখন আমরা ফিল করি ও আমার মধ্যে এই ইগোটা ছিল বা এই ভুলটা ছিল। তো আগামী 24 ঘন্টার মধ্যে তোমরা তোমাদের ইগো সাইডের সাথেও কিন্তু বা তোমাদের শ্যাডো সাইডের সাথেও কিন্তু কানেক্ট করছো, চিনতে বুঝতে পারছো যে হ্যাঁ, এটা আমাদের মধ্যে একটা রং সাইড ছিল এবং সেই শ্যাডো সাইডকে তোমরা অবদমিত করছো, নিজেদের পায়ের তলায় রাখছো, কন্ট্রোল করে নিচ্ছ, নিজের শ্যাডো সাইডকে নিজের কন্ট্রোলে নিয়ে নিচ্ছ। হ্যাঁ, এটা একটা বিশাল বড় পাওয়া। আর কিছু এক্সট্রা মেসেজ, thank you. আর কিছু এক্সট্রা মেসেজ ইউনিভার্স, অ্যাঞ্জেল, আর কিছু এক্সট্রা মেসেজ। আগামী 24 ঘন্টায় আমার ভিউয়ার্সদের জীবনে কি ঘটতে চলেছে প্লিজ দেখাও ইউনিভার্স, অ্যাঞ্জেল, প্লিজ দেখাও ইউনিভার্স, অ্যাঞ্জেল। আগামী 24 ঘন্টার মধ্যে, আগামী 24 ঘন্টার মধ্যে আমার ভিউয়ার্সদের জীবনে কি ঘটতে চলেছে, কি ঘটতে চলেছে আগামী 24 ঘন্টার মধ্যে প্লিজ দেখাও ইউনিভার্স, অ্যাঞ্জেল, কি ঘটতে চলেছে। কেউ আচ্ছা, আমি ক্ল্যারিফাই করে নেব। Four of Swords, please clarify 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 Four of Swords. পরিবারের মধ্যে কেউ অসুস্থ হতে পারে, পরিবারের মধ্যে বা তোমার কোনো প্রিয় মানুষের মধ্যে, বা এটা তুমিও হতে পারো, একটু লো ফিল হওয়া, হঠাৎ করে অসুস্থ হয়ে পড়া, এরকম কোনো ম্যাটার থাকতে পারে। বা পারিবারিক কোনো বিষয় নিয়ে বা কর্মজীবনের কোনো বিষয় নিয়ে দুশ্চিন্তা, হঠাৎ করে কিছু একটা হতে পারে। দেখো, সব মেসেজ সবার জন্য নয়। এখানে বহু মানুষ তোমরা দেখছো তো আমার বন্ধুরা, তো সব মেসেজ সবার জন্য নয়, এটাও কারোর কারোর জন্য ডেফিনেটলি যার সাথে রেজোনেট করবে। কর্মজীবনে বা বিজনেস পার্টনার, তার সাথে কোনো প্রবলেম ক্রিয়েট হতে পারে। তুমি যার সাথে বিজনেস করছো, কোনো যদি পার্টনারশিপে বিজনেস করো, সেখানে তার সাথে মতবিরোধ হওয়া বা নিজের দায় তুলে নেওয়া, মানে ধরো তোমরা দুজনে মিলে বিজনেস করছো, মতবিরোধ হলো, কেউ একজন মানে সেখান থেকে সরে দাঁড়ানো যে আমি হাত তুলে নিলাম, আমি আর এখানে কোনো ইনভেস্ট করব না, আমি হাত তুলে নিলাম, আমি আর এই ব্যাপারটার মধ্যে থাকবো না, আমি এই বিজনেসে তোমার সাথে নেই, এরকম কিছু ঘটনা কিন্তু ঘটতে পারে। আচ্ছা, কর্মজীবনে জবের ক্ষেত্রে এমন কোনো ঘটনা ঘটতে পারে যেটা তোমার মানসিক যন্ত্রণা দিতে পারে তোমাকে, এবং মানসিক যন্ত্রণা থেকে তুমি মানসিক দিক থেকে যখন আমাদের খুব প্রেশার পড়ে না, তখন আমরা কিন্তু শারীরিক দিক থেকেও খুব লো ফিল করি, তো সেটা হতে পারে। কারোর কারোর ক্ষেত্রে কেউ হঠাৎ করেই ডিসিশন নিতে পারো যে এই জবটা আমি আর করব না, এই জবটার থেকে আমি হাত তুলে নিচ্ছি, আমি এখান থেকে বেরিয়ে আসবো। হঠাৎ করে কেউ এরকম ডিসিশনও কিন্তু নিয়ে নিতে পারো 24 ঘন্টার মধ্যে। আর কিছু এক্সট্রা মেসেজ, আগামী 24 ঘন্টার মধ্যে কি হতে পারে আমার ভিউয়ার্সদের, আগামী 24 ঘন্টার কেমন কাটতে চলেছে আমার ভিউয়ার্সের জীবন। World, please clarify world, please clarify world, please clarify world, please clarify world. দেখো বন্ধুরা, আগামী 24 ঘন্টার মধ্যে, এটাই আমি লাস্ট নিলাম, এইটায় যেদিন কেমন যাবে। এখানে আগামী 24 ঘন্টায় তোমরা কোনো একটা সাইকেল কারোর কারোর জীবনের কিন্তু ডেফিনেটলি এন্ড হতে চলেছে। দেখো এই মেয়েটি এইট অফ কাপস, কোথাও ছেড়ে কোথাও থেকে বেরিয়ে আসছে, কোথাও থেকে বেরিয়ে আসছে। কোথাও সে গিয়েছিল বা তুমি কোথাও হয়তো প্রচুর ইনভেস্ট করেছিলে, কিন্তু সেখান থেকে কিছু রিটার্ন পাওনি। এখানে মন খারাপ থেকে বেরিয়ে আসা, একটা কোনো সাইকেল কিন্তু দেখো এখানে এন্ড হচ্ছে, একটা রাউন্ড, একটা সাইকেল। যদি ধরো তুমি কারোর থেকে খুব দুঃখ পেয়েছো, তো তুমি ফাইনালি সেখান থেকে বেরিয়ে আসছো। ফাইনালি তুমি রিয়েলাইজ করবে যে এই সাইকেলটা আমার এন্ড করা দরকার। তো এখানে এন্ডিং একটা দেখতে পাচ্ছি। কারোর কারোর ক্ষেত্রে ধরো তোমার কারোর সাথে ঝগড়া হয়েছিল, মন খারাপ হয়েছিল, তুমি কারোর থেকে দূরে সরে গিয়েছিলে, কিন্তু ফাইনালি তুমি সেই মন খারাপটা এন্ড করছো, সেটাও হতে পারে যে ফাইনালি তুমি ফিল করছো যে না, সেই মন খারাপটা এন্ড করে তুমি আবার নতুন সাইকেল শুরু করছো। এখানে কিছু একটা এন্ডিং, কিছু একটা বিগিনিং হতে পারে, সেটা যাই হোক, বা কেউ জীবনের কোনো একটা অধ্যায় কমপ্লিট করে আবার তোমার সাথে কিছু নিউ বিগিনিং করতে পারে, বা তুমি কারোর সাথে কোনো অধ্যায় কমপ্লিট করে কারোর সাথে নিউ বিগিনিং করতে পারো। এখানে একটা এন্ডিং এবং একটা বিগিনিংয়ের কার্ড এসছে। তো আগামী 24 ঘন্টার মধ্যে কারোর কারোর জীবনে কিন্তু খুব গুরুত্বপূর্ণ কোনো ডিসিশন তোমরা নিচ্ছ, এটা আমি দেখতে পাচ্ছি। এটা কারোর কারোর জীবনে যার সাথে রেজোনেট করবে পুরোটাই করবে, যে জীবনের কিছু সিদ্ধান্ত তুমি এন্ড করছো, কিছু কিছু জায়গা তুমি এন্ড করছো এবং কিছু জায়গা তোমার জীবনের নতুন শুরু হচ্ছে, বিগিনিং হচ্ছে। ওকে বন্ধুরা, তো এই ছিল আগামী 24 ঘন্টা তোমাদের কেমন যেতে চলেছে। এবার আমি দেখে নেব যে প্রভাতী শুভেচ্ছা ইউনিভার্স তোমাদেরকে কি জানাচ্ছেন। প্রভাতী শুভেচ্ছা, thank you. প্রভাতী শুভেচ্ছা, thank you universe. আমার ভিউয়ার্সদেরকে কি প্রভাতী শুভেচ্ছা দিচ্ছ? আমার ভিউয়ার্সদেরকে কি প্রভাতী শুভেচ্ছা দিচ্ছ? আমার ভিউয়ার্সদের কি প্রভাতী শুভেচ্ছা জানাচ্ছ? Thank you, thank you universe, thank you, thank you. প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা, thank you, thank you, thank you. প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা। আমার ভিউয়ার্সদের জন্য প্রভাতী শুভেচ্ছা কি জানাতে চাইছো মহামান্য অ্যাঞ্জেল? প্লিজ দেখাও, প্লিজ দেখাও প্রভাতী শুভেচ্ছা, প্লিজ দেখাও প্রভাতী শুভেচ্ছা, প্লিজ দেখাও প্রভাতী শুভেচ্ছা কি রয়েছে আমার ভিউয়ার্সের জন্য। রিবার্থ, ওকে, এক্ষুনি একটা সাইকেল এন্ড এবং বিগিনিংয়ের গল্প ইউনিভার্স দেখিয়েছেন তোমাদেরকে, তো thank you. এখানেও রিবার্থ এসছে, Thank you universe, thank you. আমার ভিউয়ার্সদেরকে তুমি কি প্রভাতী শুভেচ্ছা দিচ্ছ, কি প্রভাতী শুভেচ্ছা দিচ্ছ? হিলিং দিচ্ছে ইউনিভার্স তোমাদেরকে। Thank you universe, thank you. Healing, thank you, thank you, thank you, thank you universe, thank you. প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা। Stress, thank you. Aloneness. আচ্ছা, যেহেতু এটা শুভেচ্ছা সেই জন্য প্রথমত তো বলবো এখানে রয়েছে সরো। আচ্ছা, এখানে রিবার্থ দিয়ে শুরু হয়েছে, তাই তো? আগামী দিনে তোমাদের জীবনে তোমরা একটা নতুন শুরু করতে চলেছ। যেরকম ওখানেও দেখা গেল একটা সাইকেল এন্ডিং এবং একটা সাইকেল বিগিনিং, একটা কিছু শেষ হয়ে নতুন শুরু হওয়া, এখানেও সেমই এসছে রিবার্থ। এখানে ইউনিভার্স অ্যাঞ্জেল প্রভাতী শুভেচ্ছায় জানাচ্ছেন যে তোমাদের জীবনে একটা পুনর্জন্ম যেন তোমরা দেখতে পাবে, একটা নিউ বার্থ, তোমাদের নতুন জীবন তোমরাই তৈরি করবে, তোমরাই তৈরি করবে। ইউনিভার্স তোমাদেরকে পথ দেখাবেন এবং তোমরাই তৈরি করবে। দেখবে আগামী কিছু বছর পরে তোমরা দেখবে তোমরা একটা পুরো সম্পূর্ণ নতুন মানুষ হয়ে উঠেছ। যে মানুষ তোমরা ছিলে, যেমন ছিলে, টোটালটা চেঞ্জ হয়ে যাবে। তোমাদের ব্যক্তিত্ব, তোমাদের কথা বলার স্টাইল, তোমাদের অ্যাপিয়ারেন্স, তোমাদের সব কিছু দেখবে তোমরা চেঞ্জ হয়ে যাচ্ছে। ধীরে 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 সবটাই চেঞ্জ হয়ে যাচ্ছে। একটা নিউ বার্থ তোমাদের হবে, যেটা অনেক সুন্দর হবে। এটা একটা প্রভাতী শুভেচ্ছা। এবং এই জন্য বুঝতে পারছি কেন হিলিংটা এসছে, কেন কি এখানে স্ট্রেস এসছে এবং এখানে অ্যালোননেস এসছে এবং বটম অফ the ডেকে এসছে সরো। তো এই জন্য এসছে হিলিংটা। তোমার জীবনে যদি কোনো স্ট্রেস যাচ্ছে, কোনো ব্যাপার নিয়ে, কোনো পার্টিকুলার বিষয়বস্তু নিয়ে বা অনেক কিছু নিয়ে যদি তুমি খুব প্রবলেমে আছো, খুব স্ট্রেস যাচ্ছে তোমার, বা তুমি যদি খুব একাকিত্ব ফিল করছো, অ্যালোননেসে ভুগছো, একাকিত্ব ফিল করছো, খুব কষ্ট পাচ্ছ, সরো যন্ত্রণা যদি তোমার জীবনে খুব রয়েছে, তাহলে আগে থেকেই ইউনিভার্স এই হিলিংয়ের কার্ডটা দিয়ে দিয়েছিলেন যে এগুলোতে আমি হিল করব। আগামী দিনে তোমার জন্য এটাই প্রভাতী শুভেচ্ছা যে তোমার জীবনের এত কিছু যন্ত্রণা, স্ট্রেস, অ্যালোননেস, সরো, এই সমস্ত যন্ত্রণাগুলোতে আমি হিলিং দেব, আমি হিলিং দেব। এখানে হিলিংয়ের কার্ড এই জন্য এসছে।
যে আমি হিলিং দেব। ইউনিভার্সের তরফ থেকে হিল করা হবে, তোমার কোনো চিন্তা নেই। এই জন্যেই তোমার জীবনে রিবার্থ হবে, কেন কি হিলিংয়ের পর মানুষ কিন্তু আবার আগের মতন উদ্দীপিত হয়ে ওঠে। তো এখানে তুমিও হবে। হ্যাঁ, দেখো দুটো হাত এসে হিল করছে। তো ইউনিভার্স অ্যাঞ্জেল আশ্বাস দিচ্ছেন যে আমি আছি, আমি তোমাদের এই যত রকমের যন্ত্রণা, যত রকমের স্ট্রেস তোমার জীবনে সব মুছে দেব। এটাই প্রভাতী শুভেচ্ছা। তো বন্ধুরা, এই ছিল আজকের রিডিং। রিডিং যদি ভালো লেগে থাকে বা কোথাও তোমাদের এতটুকু হেল্প হয়ে থাকে, আমার ভীষণ ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।